দাম বাড়তি থাকবো।
সিটিহাটে গেছিলেন? ও, কি আপনি একা গেছেন?
একা গেছি না, কয়েক ভাই গেছিলাম, আলাদা আলাদা।
আলাদা আলাদা। কয়েক ভাই গেছেন আলাদা। ওখানে যে একসাথে হয়েছেন না, দেখা হয়েছে?
না, এক গাড়িতে গেছিলাম,
এক গাড়িতে গেছেন?
গাড়ি ভাড়া ছিল, আমরা ছিলাম।
কয়টা আনছেন?
গরু নিচে চারটা।
চারটা। তাহলে আপনি আমাকে নিয়ে টেনশন করেন ভাই।
হ্যাঁ, আপনার টেনশন করি কেন, আপনার অনেক দিনের চ্যানেল তো, আমি দেখলাম তো অনেক দিনের।
মাশাআল্লাহ। না না ঠিক আছে।
সালাম আলাইকুম।
ও, এটা কি? এটা কি? গুদ্দা।
উনি তো চিনি আমাকে, হ্যাঁ আগে তো ভালো মতো চিনি।
গুদ্দা দিয়ে আপনার চর্বির ভিতরে এটাকে অবশ্য দেখেন চর্বির থেকে গুদ্দা কিভাবে আলাদা করতেছে এই মুরব্বি।
নাই আমাদের না, আমি 30,000 হাটে কিনা বলতো,
এগুলো আলাদা, এগুলো কোনো মাংসের সাথে দিবেন না।
ঠিক না? বড় বাজার তো আমার ব্যবসা ধরেন না 2000 আগে 1997-তে আমি মানে নতুন দোকান দিছি।
আচ্ছা,
ওই সময় দোকানের ভাড়া ছিল ডেলি 100।
100 টাকা ডেলি ভাড়া। আচ্ছা, আগে কি কোথাও জব টব করছেন এই লাইনে?
হ্যাঁ, জব করি শেওড়াপাড়া।
তো এটা একটু বলবেন না, আপনার জানতে চাই আপনার।
আমরা 11 নম্বর বাজারে মাথা কল্যা দোকানে কাজ করছি, শেওড়াপাড়া যাই এই কাজটা শিখিয়েছি।
হ্যাঁ,
তারপরে আবার 11 নম্বর বাজার।
আপু কি এখানকার? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখানকার কতদিন ধরে মাংস কিনেন আকরাম ভাইয়ের দোকান থেকে? মাংস কথা আর কি কাজে মিল আছে, যেখান থেকে দিতে বলে এখান থেকে দেয়।
আরে মাংস খাওয়ার জন্য দেশে যায় না, অনেক ঘুরে থাকে, এতদিন দেখাইতেছে,
মাংস খাওয়ার জন্য।
দেশে যায় না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Shopno Bangla 5 আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা চলে আসছি মিরপুর 11 এর আকরাম ভাইয়ের মাংসের দোকানে। আজকের আকরাম ভাইয়ের মাংসের দোকানের সম্পূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো আয়োজন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক।
আকরাম ভাই, কেমন চলতেছে আপনার ব্যবসা বাণিজ্য ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
অনেক প্রতীক্ষার পর আপনাকে পেলাম ভাই।
কালকে গেছিলাম সিটি হাটে,
7টা বাজে আছি ভাই। সিটি হাটে গেছেন না? ও,
সিটি হাটের মালের দাম চলে গেছে, বাড়তি।
মালের দাম বেশি?
হ্যাঁ, এখন মালের দাম বাড়তি থাকবো।
হ্যাঁ
কেন জায়গা রেডি বন্ধ,
না দিছি।
এখন জায়গা মালের দাম বাড়তি থাকবো।
সিটি হাটে গেছিলেন? ও, কি আপনি একা গেছেন?
একা গেছি না, কয়েক ভাই গেছিলাম, আলাদা আলাদা।
আলাদা আলাদা। কয়েক ভাই গেছেন আলাদা। ওখানে যে একসাথে হয়েছেন না, দেখা হয়েছে?
না, এক গাড়িতে গেছিলাম,
এক গাড়িতে গেছেন? কয়টা আনছেন আজকে গরু?
ব্যাপারী ভাইরা ছিল, আমরা ছিলাম।
কয়টা আনছেন?
গরু নিচে 4টা।
চারটা। তাহলে আপনি আমাকে নিয়ে টেনশন করেন ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, আপনাদের টেনশন করি কেন, আপনার অনেক দিনের চ্যানেল তো, আমি দেখলাম তো অনেক দিনের।
না না ঠিক আছে, আসলে মেইন হলো কি জানেন, অন্যরা যেভাবে সময় দিতে পারে আমি সময় দিতে পারি না। কথা হলো মেইন এইটাই। আমি সপ্তাহে একদিন সময় দিই, কারণ ব্যবসায় আছে ভাই, আমি তো ব্যবসা করি জানেন, ব্যবসা আছে হিসেবে সময় দিতে পারি।
না, ব্যবসা থাকলে সমস্যা নেই।
ওই সময় ওইটাতে এই জন্যই, নাহলে কোনো এরা আপনার পাশে বা যারা করতেছে এরা তো কন্টিনিউ এগুলাই। আমার তো ভাই ব্যবসা আছে তো এই জন্য সমস্যা হলো এখানে।
হ্যাঁ, মা ওই পুরা বাংলা মামুন ভাই উনি সাথে গেছিল, যা উনি সাথে,
গেছিল না? না থাকলে ভালো। তো আপনার দিনকাল, শরীর স্বাস্থ্য আর এই শীতের দিনে কেমন চলতেছে একটু যদি বলতেন, অনেকদিন পরে দেখা।
উনি গেছে না, উনি ভাড়াটা যায়। শীত ওদিকে বেশি, শীত ওদিকে বেশি, কড়া শীত,
ওদিকে কেমন শীত পড়তেছে?
কড়া শীত আছে।
কড়া শীত? জ্যাকেট নিয়ে গেছিলেন?
হ্যাঁ, জ্যাকেট না নিলে হয়।
হ্যাঁ,
এই গেঞ্জি পরছিলাম।
এই গেঞ্জি পরে ঠান্ডা বলতেছেন না?
হ্যাঁ, মানে জ্যাকেট ছিল না, জ্যাকেট অনেক ভালো জ্যাকেট।
ও আচ্ছা আচ্ছা। এইটা কিসের মাংস কাটতেছেন ভাই?
এটা পুটের মাংস,
উলের মাংস, কুটের মাংস, ফুডের মাংস।
পুটের মাংস, পুট।
আজকে ভাই কি আপনি ক্লান্ত মনে হয় না, এই জন্য দেরি হয়েছে না, নাকি শীতকালে দেরি করে আসেন কোনটা?
না, একটু ক্লান্ত আইতে চাইছিলাম, তারপর আইলাম। কেন আসতে যাইতে এক সময় তো যাইতে সময় লাগে না।
ভাই
চাই চলান ভাই, এই চাই চলান।
ভাই এটা কি ফুডের মাংস?
হ্যাঁ, এটা পুটের মাংস।
এটা ফুডের মাংস না।
এই লোটন, ডাক মত করো, ডাক মত করো, লেতে রাও।
দর্শক আকরাম ভাই কিন্তু এসে কিন্তু কাজ শুরু করে দিয়েছে। এইটা কালকে আবার কিনছি, আগেরটা ইয়ে হয়ে গেছে ওই মাইক্রোফোন। আমি বলছি মাইক্রোফোন কিনতে হবে, এই জন্য মাইক্রোফোন দিচ্ছি।
হ্যাঁ, ভালো বাগনি ভাই।
দর্শক দেখতেছি যে এখানে কিন্তু অনেক কাস্টমার চলা
হ্যাঁ ভাইয়া,
আনিস ভাই, আনিসে মারেছে 2 কেজি গোস্ত লেগে।
আছে,
আনিস ভাই।
ওই ডুমার গোলা, ডুমার গোলা।
এদের থেকে জানার চেষ্টা করব।
হ্যাঁ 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 হ্যাঁ, আনিস তোমার পোলা,
হ্যাঁ হ্যাঁ, ডুমার গোলা।
অনেকদিন পরে কিন্তু দর্শক আকরাম ভাইয়ের সাথে দেখা, অনেকদিন আসা হয় না,
ডোমা মহাজনের পোলা। এই এমনি কইছেন না, আমি চিনতে পারলাম।
এসে কিন্তু কাটাকাটি শুরু করে দিয়েছে।
তিন পা বেবড়া বেশি লাভ হয়ে গেছে।
ভাই এটা কিসের মাংস?
স্টেক, স্টেক
স্টিক
খাও, স্টেক নো মিস্টেক, খাও স্টেক নো মিস্টেক।
নিবে কে? এই ভাই
হ্যাঁ
ওই উঠাই দেন 440 টাকা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে আসছেন আপনি?
আমরা বাজার থেকে আসছি।
বাজার থেকে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আগে কি আকরাম ভাইয়ের দোকান থেকে মাংস নেওয়া হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, অনেক নেওয়া হয়েছে স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাইজান ভালো আছেন?
মান কেমন?
হ্যাঁ, ইনশাল্লাহ অনেক ভালো।
আসেন আসেন,
কতদিন ধরে মাংস নেন?
হ্যাঁ, প্রায় বছর দুয়েক ধরে নেওয়া পরে এখান থেকে।
অনেকদিন পর দেখলাম।
বছর দেড়েক ধরে নেন না? এই পর্যন্ত মাংস নিয়ে তো সন্তুষ্ট আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে কিসের মাংস, কোন সাইডের মাংস নিচ্ছেন আপনি?
আমি যেটা পছন্দ করেন না।
যেটা
ও আপনি যেটা পছন্দ করেন উনি এটাই নেয়।
হ্যাঁ,
উনি যদি মনে করেন হাড্ডিওয়ালা দিতে ওইরকম দিবেন?
হ্যাঁ তারপরে না।
না না, হাড্ডি হলো তো উনি দেখতে দিতেছে, যা আপনার পছন্দ মতো আপনি নিতেছেন।
দিবে না। আচ্ছা ভাই ভালো থাকুন।
খুদা হাফেজ।
এক ভাই আছে মাংস নেওয়ার জন্য সবসময় কিন্তু এখান থেকে মাংস নেয়।
আরেক ভাই আইসে বরিশাল থেকে আমার মাংস দিতে, ওই আমার ভাই।
আরেক বরিশাল থেকে আছে। দর্শক আরেক ভাই আছে বরিশাল থেকে, উনি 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 সাদা সাদালা।
হ্যাঁ হ্যাঁ, সাদা সাদালা। অনেকদিন পর পর আমার যখন মনে পড়ে না আমাদের দেখা করতে হয় পরে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন আপনি?
বরিশাল থেকে আমরা এই যে ছবি করেন,
বরিশাল থেকে তো ডাইরেক্ট আসেন না, এখানে থাকেন না।
হ্যাঁ হ্যাঁ,
আকরাম ভাইয়ের মাংসের দোকান থেকে কতদিন ধরে মাংস কিনেন আপনি?
আমি মাংস কিনি না তো দোকানে।
ওনার জামাই না, উনি জানা, ওনার জানা জামাইটা নেয়, ওনার জামাই নেয়, উনি মাঝে মাঝে হ্যাঁ।
হ্যাঁ, না,
ওনার বরিশালের দোকান আছে।
বরিশাল দোকান আছে।
হ্যাঁ
আকরাম ভাই
আকরাম ভাইয়ের সাথে আপনার কতদিন ধরে পরিচয়?
কত 5-6 বছর।
না কইবানো না জানা।
5-6 বছর। মানুষ হিসাবে কেমন?
ওরা ওরা ওরা
ভালো না?
গোস শুকনা গোস্ত
দেখে জিজ্ঞেস করলাম আকরাম ভাই মানুষ হিসাবে কেমন, মানুষ হিসাবে ভালো, মিশুক।
দেন।
এই ভাই কি মাংস নিতে আসছে?
একের গুলো এই তা উনি ওনার জামাই।
ও জামাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কষ্ট করে এটা কিছু মনে করবেন না।
কত রে ভাই?
আপনি কি করেন ইউটিউব আপনি নাকি না কোনো?
হ্যাঁ হ্যাঁ, এটা চ্যানেল আছে ওনার। 1560 টাকা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আর দেন 50 টাকা।
কি মাংস কিনতে আসছেন?
হ্যাঁ
হ্যাঁ 50 টাকা।
আকরাম ভাইয়ের দোকান থেকে কতদিন ধরে আপনি মাংস কিনেন?
অনেকদিন।
অনেকদিন। তো মাংস কেমন কোয়ালিটি?
উনি সবসময় নেয়।
ওনার মাংস কোয়ালিটি অনেক ভালো।
আগেও নিচ্ছেন, আজকেও নিচ্ছেন।
একদিন আপেগা, একদিন আপেগা।
আপনার হিসাবে কোন
এই ভাই ভাই
হ্যাঁ ভাই, একের গুজি ভাই।
জায়গার মাংস কোনো পছন্দ আছে নাকি?
আমার কোনো ওরকম কোনো
ওকে এসে বলেন ভাই আমি আমাকে 1 কেজি 2 কেজি মাংস দেন, তাকে ওনার পছন্দ মতো দেয়,
আপা ভাই এক লগে
না, ওনার পছন্দ হলে উনি দেয়, উনি আমাকে হার কম দেয়।
আর কম দেন না। এসে বলেন আমাকে, মানে যে কয় কেজি লাগে বলেন, ওনার পছন্দ মতো দিয়ে দেন।
ভালো। হ্যাঁ নে লালা।
উনি দিয়ে দেয় হার।
আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দোকান বাদ বন্ধ নাকি?
আপনার মূল্যবান সময় নষ্ট করলাম।
না দোকান চলে, সুবিধা
এসব এই আকরাম ভাই
সুবিধা হয়েছে না?
একেবারে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে।
এসে কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে।
না
উনি আসছে যে আপনার
মানে ইচ্ছে চা খাওয়া একটু।
না জামাই
10টার থেকে।
হ্যাঁ আমার দুজন।
ধনুকে জামাই, ওইটা মেয়ে বড় মেয়ে,
এদিকে আরেকটা গরু দেখা যাচ্ছে দর্শক।
হ্যাঁ উনি
আজকে তো জামাই এই যে ইসলামী হাসপাতাল চাকরি।
ওকিম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
করে, উনি তো করে।
কেমন চলতেছে কাটাকাটি?
হ্যাঁ উনি বড় বড় মেয়ে।
আপনারা তো ভাই আমাকে ভুলে গেছেন। হ্যাঁ,
চা খাবেন না?
না আসলেও ডাকে না,
নাস্তা খান।
কয়টা গেছে?
আসলেও ফেলায় না, এরকম বিষয়।
দুইটা।
একটা গেছে, একটা চলে।
হ্যাঁ আরেকটা হইতে পারে, বাজার নাই, ঠান্ডা।
ভাই এটা কি সামনের? সামনের
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ করেন।
আলহামদুলিল্লাহ।
এটা কি ষাঁড় গরু?
মুসলিম বাজার আছে, আপনি ভালো আছেন?
তবে রাখা দাদা ভালো আছি।
মাশাআল্লাহ। আজকে কয়টা গেছে ভাই?
ভালো দেই দেখে আবার কাস্টমার আরামে হয়, কোনো কথা কয় না।
দুইটা।
এবারে যে নিয়ে গেলে দু বাজার আছে, দোকান আছে, বাজার ছেড়ে নাই।
এটা আরেক ভাই দেখতেছি এখানে মাথা আলাদা করতেছে, এটা তো আমার দেখা যাবে না, ব্লাড আছে, এটা দেখাই।
তাই না? কি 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 ফালান, কি ফালান বলো? ফুড নিয়ে আনবে।
এই
চর্বি তো আমরা দেই না।
মুরব্বী কয় কেজি হবে এটা রান? 15 কেজি। ও সামনের না, সামনের রান 15 কেজি বা 15 কেজি।
ইয়ে যান না, 600 700 ওদিকে যান
যশোর
আর
না,
কালকে গেছিলাম না, সিটি হাট, রাজশাহী সিটি হাট, মালের দিকে দামা।
দেখা যাচ্ছে দর্শক, এটা যদি কাটিং শেষ হয়ে যায় আপনাদেরকে একটু দেখাবো, কারণ এখানে ব্লাড আছে সমস্যা।
তারা সেখানে যান।
আর
হ্যাঁ
আর তো ইনশাল্লাহ মাল চলে, সপ্তাহে মাল চলে 30টা বা 20টা, এক গাড়ি লেগে যেতে পারে।
এদিকেও চলতেছে দর্শক, কিন্তু আজকে আসছে একেবারে ভোরবেলায়, ভোরবেলায় কিন্তু আকরাম ভাই ছিল না, এখন আকরাম ভাই আছে 10টা বাজে।
আনি জায়গা রাখা নেই, হাটে নামাই, বুঝছেন?
এখানে মুকিম ভাই কাটাকাটি শুরু করছে দেখা যাচ্ছে।
কালকে আনি না, কালকে আনছি 4টা গরু একটা মহিষ, মহিষ আছে একের মহিষ।
মুকিম ভাই এটা কোন পাট?
সকাল সকাল বনি করলাম মহিষ দিয়া 2,80,000 দিয়া।
সিনার সাপ। আচ্ছা দর্শক, এটা সিনার সাপ, সিনার সাপে কাটতেছে মুকিম ভাই। এটা কাটতে কেমন?
আমি একটু বাড়িটা সাইরালে একবার তোমার
ভালো স্বাদ না? হাড্ডির পরিমাণ একটু বেশি মনে হয় না এই সাইডে। হ্যাঁ, এই দর্শক আলাদা আলাদা করতেছে সব, মাশাআল্লাহ।
বাড়ি কাজ ধরতো আমার বাড়ি কাজ ধরতো। বাবুর একটা জুস এনে দেন, কি বানা এই
এদিকে দেখা যাচ্ছে
আমার দেখা লাগবে না, তুমি আমার দিছো না।
আজগার, এটা বাবু গেলে চিপ লেগা জুস লেগা লেগা তো আগে লেগা ছোটে ছোটে
এই
তবে মোরাদ কি জায়গা
আরেকটা দেখা যাচ্ছে, একটু দেখি
2 কিলো দেন।
ভাই, কিন্তু আপনাকে বিশ্বাস করে না বলতেছে, উনি বলতেছে আমি কোন মাংস দিতে হবে এটা বলি না, বলতেছি কি রকম, আমার 5 কেজি মাংসের দরকার, আপনি যেখানে ইচ্ছে এইভাবে দেন, এরকম বলতেছে।
এ
আসলে কতটুকু দেখেন, কতটুকু বিশ্বাস করে আপনাকে।
বিশ্বাস তো করবেই, ওইভাবে দিই তো বিশ্বাস করবে না কেন?
হ্যাঁ, এইটার কারণ কি? এই কি এরকম গুডেল কিভাবে তৈরি করলেন আপনি?
এটা অনেক দিনের কারণ, কাস্টমার বুঝতে পারে কোনটা খাইতে পারে কাস্টমার, কোনটা কাস্টমার জন্য ভালো হবে।
হ্যাঁ, কোনটা কাজ বুঝতে পারেন না?
দুই মাংস দেন।
না এটা ভালো কষ্ট দিয়ে।
হ্যাঁ দর্শক ভাই, এটা কোন পার্ট দিচ্ছেন বাইকে?
এটা স্টেকের নিচে ইসবুম।
স্টিক।
আরে হ্যাঁ মুখস্থ,
আপনার তো মুখস্থ, কোন সাইড কোন মাংস দেখলে বুঝতে পারেন? হ্যাঁ, মাংস দেখলে বুঝতে পারেন না কোন সাইডের এটা?
এবিসিডি এবিসিডি পড়া শেষ। শেষ। এটা না এটা না এটা লা গিয়া আজকাল कहाँ गया? কোন দিকে?
হ্যাঁ মুরব্বী ডাকতেছে, আমি একটু দেখি যাই। হ্যাঁ মুরব্বী বলেন।
गांडू गांडू गला करे देखा।
গুদ্দার সর্বি। হ্যাঁ মাশাআল্লাহ,
ओए गोश्त लगा दे, चट चिट्टी में गोश्त लगा।
अब हाँ लगा वो तो देखा उसको।
तो उड़ो क्या देखा, निकाल निकाल के गोश्त हटा, तो गोश्त क्या फिर दिखा मियां?
এটা হলো গুদ্দার সর্বি। হ্যাঁ মাশাআল্লাহ।
आज अब आदमी का बोले कौन चुतिया बना रहा है, गोश्त निकालो फेंक दे रहा
এটা এটা কোথায় দিবেন? এটা কি খাওয়ার জন্য দিবেন মাংসের সাথে নাকি আলাদা বাদ দিবেন?
না না না,
ঠিক আছে,
है। बाबू नहीं आनते जूस सब दे
সরি, এটা বাদ দিয়ে দিবে এই মাংসটা, সরি চর্বিটা পুরোটাই কিন্তু বাদ দিয়ে দিবে ওটা।
उधर। सलाम वालेकुम।
ও এটা কি? এটা কি
আছে
আমাকে বড় জামাই
গুদ্দা?
উনি তো চিনি আমাকে, হ্যাঁ আগে তো ভালো মতো চিনি।
গুদ্দা কি আপনার চর্বির ভিতরে থাকে? অবশ্য দেখেন চর্বির থেকে গুদ্দা কিভাবে আলাদা করতেছে
ভালো মাংস আমরা তো আমার কাছ থেকে
নাই আমাদের না।
এই মুরব্বি।
আমি 30,000 টাকা হাটে কিনা বল,
হ্যাঁ, এগুলো আলাদা, এগুলো কোনো মাংসের সাথে দিবেন না।
ঠিক না? আবহাওয়া বাজার দেখেন,
হ্যাঁ দর্শক, এগুলো কোনো মাংসের সাথে দিবে না।
এই খাল বিল শুকাই যাচ্ছে না, মালের দাম 1100।
এই দেখেন এইদিকে দেখা যাচ্ছে আরেকটা কাটিং কাটতেছে।
আরো লাগবে?
হ্যাঁ বলেন,
দেখেন আমি জানি দেখে 1200 টাকা নিবে।
এই দেখেন একটা গরুর মধ্যে গুদ্দা কয়টা থাকে? দুইটা গুদ্দা থাকে, মাশাআল্লাহ।
1200।
মানুষের দুইটা থাকে না ওরকম।
ও আচ্ছা, কিডনি, কিডনি। হ্যাঁ দর্শক এই দেখেন গুদ্দা কিভাবে দুইটা আলাদা করলো।
কিডনি কিডনি
এই দুইটা হলো গুদ্দা।
বলতো ভাই, হ্যাঁ ভাই,
এই আরেকজন আছে, দেখা যাচ্ছে।
মাথা আছে।
এই মাংস দেখছেন না দর্শক কিভাবে লড়ে, একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন জীবিত, এই এখন মাত্র জবাই করলো। এই মাংসগুলো দেখেন কিভাবে লড়তেছে। এ মুকিম ভাই, এটা এত লড়ার কারণটা কি বলতে পারেন?
ব্যবসা একরকম সবসময় থাকে না ভাই।
রাস টানতেছে, রাস টানার পরে বন্ধ হয়ে যাবে।
এই ব্যবসাটা যত কষ্ট করছি
দর্শক এটা গরুর মাংসে রাস টানতেছে, এটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে।
জমানো যায় না, অনেক কষ্ট। কাস্টমার কি চায় এটা বুঝতে হবে।
মুকিম ভাই যে এরকম বললো এরকমই আমি আপনাদেরকে জানাচ্ছি।
একবার কাস্টমার নাই এত বুঝা দামাদামি করা যায়, টাকা দাও,
এদিকে দেখেন দর্শক প্রচুর কিন্তু কাস্টমার চলে আসছে। এই দর্শক এদিকে এই গরুটার কিন্তু ব্লাড আছে এখনো, এই জন্য আমি কিন্তু দেখাচ্ছি না।
এই সিনা দিয়ে দে, ওনার কইলেন
দর্শক আর এক ভাই আছে পুরুলিয়ার সিঙ্গার জন্য, ওনার তো একেবারে মাঝখানে বসে আছে, ওনার কাছে যেতে পারতেছি না।
আমার উপরে গেলে বলো, আমাকে এলাকায় আছে আছে কদিন আগে কাইটা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি মাংস? কোন সাইডের মাংস?
জি ভাই বলেন।
সামনের রান। এই মাঝখানে যেটা হাড্ডি আলাদা করছে, এটা কোনো স্পেসিফিক নাম আছে?
আচ্ছা শুক্রবারে পাবেন, খুব ভালো মহিষ আছে, একের মহিষ।
এই যে এখন এই যে জিনিসটা আলাদা করলেন, গুল্লির হাড্ডি।
ঠিক আছে, শুক্র কেন্দ্র ব্যাংক থেকে বলতে
দর্শক এটা হলো গুল্লির হাড্ডি। সব আপনাদেরকে পাট পাট জানাচ্ছি।
9 মন হবে, 9 মন, 9 মন নাহলে টাকা না, 9 মন নাহলে 8.5 মন আছে, 8.5 মন।
এটা সামনের রানের মাংস খাইতে খুব স্বাদ না?
2,80,000।
নাসিম ভাই আসে নাই? শুক্রবার আসে না?
মালের দামই তো বেশি,
হ্যাঁ
কে দিয়ে দেবে বস্তা?
দর্শক দেখেন কিন্তু প্রচুর কিন্তু কাস্টমার চলে আসছে এই আকরাম ভাইয়ের মাংসের দোকানে।
বস্তা খুললে বেকার, লাস্টে আরো পস্তাই দেবে, বস্তা খুলে দিবে। ওটা ওটা পায়েটা সামনে রাখ না, দুই হাতে পায়েটা সামনে রাখ না মুকিম ভাই।
আকরাম ভাই কয়টা গেল গরু? গেল কয়টা আজকে? কয়টা
আচ্ছা দোনো উপর রাখ না, টিপে না, দোনো টাকা উপর।
ভাই কয়টা যাব হয়েছে আজকে?
এই মাত্র দুইটা,
দুইটা, আরো দুইটা রেডি আছে না?
হ্যাঁ একটা হবে।
মাশাআল্লাহ, আরেকটা হবে।
হ্যাঁ 9টা বাজান।
জিজ্ঞাসাবাদ করলেন।
দেখি এখন একটু ফ্রি হয়েছে, আকরাম ভাইয়ের সাথে একটু কথা বলি।
কত বাচ্চাটা কত ছিল?
এ আকরাম ভাই, আমি একটু জানতে চাচ্ছি আমার মনের কৌতূহল, ঠিক আছে? আপনি এই ব্যবসা কতদিন থেকে শুরু করছেন? মানে এটা কিন্তু আমার বলা ভালো না, তারপর আমি মন চাচ্ছি আর কি।
আমার ব্যবসা ধরেন না 2000 আগে 1997-তে আমি মানে নতুন দোকান দিছি।
আচ্ছা,
ওই সময় দোকানের ভাড়া ছিল ডেলি 100।
100 টাকা ডেলি ভাড়া। আচ্ছা, আগে কি কোথাও জব টব করছেন এই লাইনে?
হ্যাঁ, জব করি শেওড়াপাড়া।
তো এটা একটু বলবেন না, আপনার জানতে চাই আপনার।
আমরা 11 নম্বর বাজারে মাথা কল্যা দোকানে কাজ করছি, শেওড়াপাড়া যাই এই কাজটা শিখিয়েছি।
হ্যাঁ,
তারপরে আবার 11 নম্বর বাজার আসলাম, হ্যাঁ, হাজিরা দিত 50 টাকা, কম করলাম, তারপরে 80 টাকা, তারপরে 150 টাকা, এমনি করতে করতে 200-250 টাকা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে একটা চাষ নিলাম, একটা দোকান নিলাম।
হ্যাঁ, দোকান কি এখানে?
এক ভাই ছিল, হ্যাঁ ওই এলাকায় বাজারে বাজারে, ওই কাস্টমার বললো না বাজার থেকে আসলাম, ওই বাজার, ওখানে বাজার আছে, ওখান দিয়ে আবার শুরু করলাম।
এখানে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এক ভাই বললো, ভাই তুই তো আমার দোকান চালা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ডেলি 200 টাকা হাজিরা, দোকান ভাড়া, বাম্পার চলতেছে।
আচ্ছা
প্রত্যেক দিন একটা মই যেত, অর্ধেক গরু যেত।
আচ্ছা,
ওই সময় ডেলি আমি 600-700 টাকা কামাই করে নিতাম।
600-700 টাকা ওই সময়ের টাকা।
না বা কতটুকু? 200 খুলে দেন তো, এদিকে এদিকে। আমার ভাইরা বাজারে থাকতো, ওনার আলু দোকান আছে, উনি দেখছে আমারে কত অত্যাচার হয়েছে আমার উপরে।
আচ্ছা আচ্ছা, দেখি ভাইয়ের সাথে একটু কথা বলতে গিয়ে।
আমার দোকান খায় আমার
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি মাংস নিতে আসছেন নাকি পাইকে দেখতে আসছেন?
না না, আছি আছি দেখতে আছি, মাংস লিখি।
কোনটা দেখতে আসছেন?
জি,
আকরাম ভাইয়ের সাথে
কে?
ধরেন আছি 20-25 বছর লোক দেখতাম।
শোনান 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 না মেয়েরা।
মাংস ব্যবসার সাথে জড়িত ছিলেন নাকি এমনি এখানে?
না, আমি কাস্টমার, আমি বাজারে আমার দোকান আছে, মাংস লাগে তো আকরাম ভাই দিয়ে নিয়ে যায়, সপ্তাহ 2 দিন মাংস আকরাম ভাই দিয়ে
আকরাম ভাইয়ের
মাংস লাগলে আপনি
যায়।
210 টাকা আছে, 210,
মাংস লাগে তো সপ্তাহ 2 দিন আকরাম ভাই দিয়ে কিনে।
210 টাকা মাল। হ্যাঁ দিছি দিছি দিছি।
এখান থেকে না, মাংসটার কোয়ালিটি কেমন?
হ্যাঁ,
টাকা দিয়েছেন কত টাকা এটা বুঝছেন না?
এই ভেজাল ছাড়া আর কি, পানি পুনি ছাড়া। এই মানুষের সামনে ছাড়ে সকালবেলা মহল্লা লোক বি দেহে মাংস ভালো, এই জন্য আকরাম ভাই একটু সেলিং একটু ভালো হয়।
টাকা দিয়েছেন কত টাকা বুঝেন না? 200 টাকা। হ্যাঁ না, এটা কাইটা দিয়ে ঝামেলা করবো না, এটা দিয়ে দিছি, দেন, এই ঝামেলার কাম করে।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ,
কয় কেজি?
দেখতেছি আরো এক ভাই আছে মাংস নেওয়ার
হ্যাঁ কয় কেজি?
কাজে না, আগে আমার কথা শুনবেন তারপর।
জন্য।
শোনেন শোনেন শোনেন, 500।
আমার শাশুড়ির জন্য একটু মাংস রান্না করে পাঠাবো, শুধু মাংস দেবেন হান না, কারণ হচ্ছে উনি প্যারালাইসিস ঘরে তো
হ্যাঁ
কালা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
শ্বাস ছড়া দিবেন।
মাংস নিছেন?
अंडर काट है, अंडर काट है बेटा।
আকরাম ভাইয়ের মাংসের দোকান থেকে আগে কি মাংস নেওয়া হয়েছে? কেমন মাংসের মান কেমন? কতদিন ধরে মাংস নেন? কতদিন ধরে মাংস কিনেন এখান থেকে?
अद्दी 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 ना आता।
হ্যাঁ, কোয়ালিটি ভালো। আচ্ছা ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক এদিক দিয়ে দেখা যাচ্ছে আর এক আপু আছেন। আকরাম ভাই আপুর জন্য কোন সাইডে কাটতেছেন? এটা কোন সাইডের?
যা যেটা না খাওয়ার এটা ফালাই দিই ভাই।
না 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 ভাই, স্টিক না?
এটা স্টেক, স্টেক, এটা হলো চর্বি, চর্বি,
আচ্ছা আচ্ছা,
এটা গুলা যায়। আর শীতকালে আরো শক্ত করে উঠায়।
বাসার জন্য না, বাসার খাওয়ার জন্য?
শাশুড়ি খাওয়াবো, দেশে পাঠাইবো।
আপুর সাথে একটু কথা বলতে পারবো?
এত কথা বলে আপনারা শরম পাইবো। ঠিক কথা বলছি না আপা?
বেশি কথা বললাম।
উঠান উঠান, শাশুড়ি খাইবো।
আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
একটু কুলিয়া দিলাম, একটু কুলিয়া দিয়ে দিলাম।
কতদিন ধরে আকরাম ভাইয়ের মাংসের দোকান থেকে মাংস কিনেন?
ফ্রি অনেক বছর
মাংস কিনি প্রায় 2 বছর
মাংসের মান কেমন?
ভালো হয়।
ভালো। যেখান থেকে মাংস চাই যেভাবে বলে ওইভাবে কি দেয়? আচ্ছা আপু ভালো থাকবেন।
হাফ কেজি কত শিরা?
হ্যাঁ দর্শক এক আপুর সাথে কথা বলার চেষ্টা করেছি, উনি বলছে অনেকদিন ধরে মাংস নেয়, যেখান থেকে কিন্তু চাই সেখান থেকে কিন্তু মাংস দেয়।
1200 দেন দেন, 15 দেন। এই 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 এই
হাফ কেজি কত?
দর্শক কিছু কাস্টমার আসছিল, এরপরে আবার আপু ভালো থাকবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। এই তো এবার শুরু করেন আর একটু কাটেন, কথা তো
মাথার গোস দেব,
হ্যাঁ মাথার দিদি।
হাফ কেজি শিরা গোস দিয়া দেন তো। এই ভাই, হাফ কেজি শিরা গোস।
হ্যাঁ ভাই, আপনি না ভাইয়া 900।
বউ 1000ই দিছিল, 100 মেরে দিছি।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
মামা ওজন মাপার কিছু আছে বাসায়
আছে,
নাকি? আবার টাকা তো আপনারই, টাকা তো আপনারই। দর্শক আরেক ভাই আছে মাংস নেওয়ার জন্য, একটু দেখি।
আর ওরে কি,
ঘুঘুস আছে রে ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি মাংস নিতে আসছেন? আকরাম ভাইয়ের মাংসের দোকান থেকে আপনি কতদিন ধরে মাংস কিনবেন?
আকরাম ভাইয়ের গোস্ত দোকান, এটা হলো আল্লাহর দান।
2-3 মাস হলো জি,
3 মাস। আপনি কোথা থেকে আসছেন?
আরে আর উড়ায় না,
উত্তরা 18 নম্বর সেক্টর।
উত্তরা 18 নম্বর সেক্টর থেকে
আর একটু গ্যাস বেশি গেলে কি হয়?
জি,
আমরা 10 টাকা মাল বেশি, 30 টাকা মাল বেশি দিলে
আসছেন। স্পেসিফিক ভাবে কি মাংস কেনার জন্য আসছেন?
মাংস কেনার জন্যই আসছি।
হয় কন আপনি?
দর্শক ওনার বাসা হলো উত্তরা 18 নম্বর সেক্টরে। স্পেসিফিক ভাবে আসছে যে আকরাম ভাইয়ের দোকান থেকে মাংস কেনার জন্য। তো এত দূর থেকে আসার কারণটা কি?
কারণ ভালো পায়।
ও
আমার কাছে মনে হয় ওনারা ইনসাফ করে।
ইনসাফ করে না।
হ্যাঁ, সারাদিনই সিনার মাংস বিক্রি করে না আর কি, সকাল থেকে রাত পর্যন্ত আর কি।
এক কথা কইছে, সারাদিনে সিনেমা মাংস বেচে না বলে অর্ধেক বেলা শেষ হয়ে যায় আল্লাহর রহমত।
মাংস নিয়ে কি আপনি স্যাটিসফাইড?
হ্যাঁ
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, thank you so much.
দর্শক, আর এক ভাইয়ের থেকে জানতে চেষ্টা করলাম মানে মাংসের কোয়ালিটি, এবং উনি কিন্তু দর্শক আসছে হলো সুদূর উত্তরা 18 নম্বর সেক্টর থেকে।
হ্যাঁ না না না, আমি দিতেছি, আমি নিজে বাসা দিতেছি ভাই, টেনশন করেন
উনি মাংসের কোয়ালিটিও ভালো বললেন।
আমি গাড়ি কম
দেখি দেখি আকরাম ভাই এর সাথে কথা বলে উনি কথা কিন্তু অর্ধেকের মধ্যে বন্ধ করে দিচ্ছে, যেহেতু একটু বিজি এই জন্য।
হেড মি 900 টাকার একটু কলিয়া দিয়ে দিলাম আড়াই কেজি। আচ্ছা না দেন একবার ভালো করিস, এই একটা দিয়ে জাস্ট ছিল ছিল 1000 টাকা মাল আছে কইবেন 400 টাকার, 400 টাকা করে দিচ্ছি তো,
আমার আমি আনি নাই। আমি তো হাফ কেজি কইলাম।
500 তো কইলেন, খালি স্টাডি করে।
না, তা আমি হাফ কেজি কইছি আমি।
যাক ভাইয়া, যা কইছেন আপনি কইছেন, আমি কইতাম না। হ্যালো 400।
আপু কি এখানকার? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখানকার কতদিন ধরে মাংস কিনেন আকরাম ভাইয়ের দোকান থেকে? মাংস কথা আর কি কাজে মিল আছে, যেখান থেকে দিতে বলে এখান থেকে দেয়?
আরে মাংস খাওয়ার জন্য দেশে যায় না, অনেক ঘুরে থাকে, এতদিন দেখাইতেছে,
মাংস খাওয়ার জন্য দেয় না।
দেশে যায় না, নেশা আছে একটা।
আচ্ছা আপু ভালো থাকবেন না, এখান থেকে নেন না। আসসালামু আলাইকুম। হ্যাঁ আকরাম ভাই, এখন তো একটু বলেন, তারপরে
কি বলবো, আপনি কথা বলে ব্রেক দিয়ে দেন,
আপনি তো কথা বলতে
লাইগা থাকবেন কথার মধ্যে নাকি? তবে না
তারপর 600-700 টাকা বেতন দিতে আর কি আপনাকে?
200 টাকা বেতন, আজ প্রথম বছর
না, 600-700 টাকা পত্র বললাম না একদিন।
600-700 টাকা মানে বেচা কিনি করে একটা মোষ বেচতাম পাইকারি আয়না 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 বাবু বেচতে বেচতে 700-800 ডেলি হইতো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওই সময় 60 টাকা কেজি বেচতাম, 60 টাকা 70।
60 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তো এরপরে আপনাকে বললো কি মানে ব্যবসা করতে?
1800 টাকা মন আনতাম কিনা, 1800 টাকা।
আপনি এই সময় গরু জবাই করতেন না?
না না, ওই ছোট ছিলাম না, বয়স কম, 17-18 ছিল বয়স।
মন হিসেবে কিনে এনে বিক্রি করতেন? কয় বছর থেকে শুরু করছেন? আপনার বয়স? হ্যাঁ, আপনার এই সময় বয়স কত ছিল?
হ্যাঁ ওই সময় 17-18 ছিল।
17-18।
300
17-18 শুরু করছেন। তো প্রথম দিনে কেমন বেচা কিনে হয়েছিল আপনার?
আমার প্রথম ব্যবসাতে 300 টাকা লোকসান করছিলাম, 300।
300 টাকা লোকসান হয়েছে।
ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ তারপর আলহামদুলিল্লাহ।
এরপরে ব্যবসা সার নাই।
ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ সামনে রান আছে একটা, সামনে রান দেখি। হ্যাঁ এটা সামনে রান দে, আচ্ছা সামনে রান তো থাকে একটু ভালো লাগে খাইতে। হ্যাঁ কম থাকে, কয় কেজি?
একটা কাস্টমার আছে, একটু দেখি।
হ্যাঁ, 350 টাকা কেজি।
বট কত করে? না আজকে না, মানে
दे रहे, हम ही देंगे, रख, हम देंगे।
দেখো এই
আকরাম ভাই এটা কিসের মাংস?
চুটের মাংস, চুটের।
চুট।
বিসমিল্লাহ, হাই কোয়ালিটি का বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, চুটের মাংস। চুটের মাংস খেতে কেমন ভাই?
দারুণ লাগে, দারুণ লাগে।
দারুণ না?
मुकद्दम है दे, तुमको स्टेक देंगे, रख जाओ।
আমরা কিন্তু এখন চুটের মাংস খাচ্ছি দর্শক।
আলাদা দেবো। হ্যাঁ হ্যাঁ, আপনার সামনে দেন। এই চুটকা ঠিক আছে, এই চুটকা ঠুক দে। सीना दे, सीना दे, बार बार सीना दे।
এটা কাপড়া দেখ।
अभी जब तो काबे नहीं।
2 केजी फेफड़ा लिए साथी भर दी।
है रे, सांसी नहीं खाएगी, सांस खाएगी, सांसी खाएगी।
सिलेट लगे ये इतना सांसी ना
যা পুরাটা চাইলে পুরাটা দেবো।
2 কেজি বেশি না, 2 কেজি 700 গ্রাম। ওরা সাস সিলেট নাকি তো ইয়াস বসে আছি সিলেট।
ভাইয়া চুটের মাংসের মধ্যে কি দামের মধ্যে পার্থক্য আছে?
সিলেট ওই আপনার দেশে যায় সিলেট, এখান থেকে।
হ্যাঁ সিলেট, হ্যাঁ আমার মাইয়ার শ্বশুর বাড়ি সিলেট।
কার আপনার বাড়ি?
দর্শক, আজ আকরাম ভাই বিজি হয়ে গেছে, এদিকে আমার একটু কাজ আছে, আর এই ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না। ওকে দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।